আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla YouTube channel. তা আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে রিফ্রিজারেন্ট আর বাইশ ফরেন, এটা ফরেন মরেন যাই হোক, রিফ্রিজারেন্ট মানে গ্যাস আর কি, রিফ্রিজারেন্ট আর বাইশ। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা। তবে এটা বলতে পারেন যে অনেকে যে ভাই এসি তো চারশো দশের, হ্যাঁ এই দেখেন রিফ্রিজারেন্ট চারশো দশে, বাট কম্প্রেসার পরিবর্তন করা হয়েছে। অবশ্যই যারা কাজ করে তারা জানেন যে এটা কিন্তু আর বাইশের কম্প্রেসার, দেখলে বোঝা যায়। তা সঠিকভাবে যে গ্যাস চার্জের বিষয়টা আছে, যে আসলে অ্যাকুরেট একটা গ্যাস চার্জ বা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে বা কিভাবে গ্যাস চার্জ করলে সার্ভিস ভালো দেয়, ঠান্ডা ভালো দেয়, বা কম্প্রেসার টিকে ভালো, বা এবং এই সাকশন লাইনে ঠান্ডা চলে আসবে, এই যে কিছু বিষয় আছে যে বিষয়টা আসলে সচরাচর কেউ ভিডিওর মাধ্যমে অত প্রকাশ করে না, কারণ কাজ করে কুল পায় না ভিডিও করবো থেকে যায়। আর আমি আর একটা কথা বলি, আমার ভিডিও দেখে কিন্তু কেউ কাজ শিখতে পারবেন এরকম আমি বলি না, বাট একটা ধারণা পাবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমি গ্যাস চার্জ করতে আমার এই পাইপটা আপনারা দেখেন, আমার ভিডিওর মধ্যে আমি দেখাবো, পাঁচ মিনিটের মধ্যে পাইপটা ঘেমে যাবে। হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে পাইপটা ঘেমে যাবে। আমার প্রেশার কিন্তু অনলি পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশে আমি পাইপ ঘামাই দিব। হ্যাঁ, বিষয়টা এরকম। অনেকের প্রেশার যদি একশো ষাট সত্তর উঠে তাও কিন্তু পাইপ ঘামে না, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় সব এসিতে পঞ্চাশে আনে সাকশন ঘেমে যাবে, এইভাবে গ্যাস চার্জ করার চেষ্টা করি। আর একটা বিষয় হচ্ছে, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার গ্যাস সার্কুলার সঠিকভাবে হচ্ছে বা সব ঠিকঠাক আছে কিনা, কিভাবে বুঝতে পারবেন? এই যে একটা বিষয়, এখানে আর একটা বিষয় হচ্ছে এম্পিয়ারের একটা বিষয় আছে। এটা পার পেজে কিন্তু এম্পিয়ার নিচ্ছে আমার এখন সেভেন পয়েন্ট সামথিং উপরে আছে, মাঝখানে সেভেন পয়েন্ট সাঁইত্রিশ, এটারে দেখাই কিভাবে, এটাও আছে সিক্স পয়েন্ট, যেহেতু আমরা মিডিলে রাখতে পারি বা প্রথমটা তো রাখতে পারি, সেভেন পয়েন্ট থ্রি নিচ্ছে। তা এখানে কিছু কারণে এম্পিয়ার বেশি নিতে পারে, সেটা হচ্ছে যে ভোল্টেজ কম থাকলে কিন্তু এম্পিয়ার বেশি নিতে পারে। হ্যাঁ, যদি আপনি এই ভোল্টেজ চারশো চল্লিশ এখানে এদের যদি দেখেন তিনশো আশি থাকে, আরো কম থাকে, তাহলে কিন্তু এম্পিয়ারটা একটু বেশি নেবে তুলনামূলক। আপনাদের বলছিলাম যে পাইপ ঘেমে যাবে, দেখেন অলরেডি পাইপ কিন্তু ঘামা শুরু হয়ে গেছে। আমি কিন্তু গ্যাস দেইনি, গ্যাস অবশ্য আমার আরেকটু লাগবে, আমি কিন্তু গ্যাসটা আরেকটু দিব। তা গ্যাস না দিলেও আমার ঘামা শুরু হয়ে যাইতো, তারপর আমি দিচ্ছি, আমার প্রয়োজন। আরেকটা বিষয় হচ্ছে যে হিটিংটা কিরকম আছে এটা কিন্তু দেখতে হবে আপনাদের।
হিটিং এর একটা বিষয় থাকে, এই যে হিটিংটা আছে, এই হিটিংটার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে আপনি গ্যাস দিচ্ছেন, সব দিচ্ছেন, মাগার হিট হচ্ছে না, তখন কিন্তু পাইপ ঘামবে না। হ্যাঁ, তখন কিন্তু পাইপ ঘামবে না, এটা হচ্ছে বিষয়। এবং কম্প্রেসারটা হিটটা কিরকম এটা দেখা খুবই জরুরি। হ্যাঁ, যদি আপনার পাইপ সাকশন লাইন ঘেমে যায় অবশ্যই কম্প্রেসার ঠান্ডা হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। আর অ্যাকুরেট যে ঠান্ডাটা সেটা হইলে কিভাবে বোঝা যায়, এই দেখেন আমার ইনডোর দিয়ে কিন্তু পানি চলে যাচ্ছে, এই জায়গাটাই কিন্তু মূল একটা বিষয়। এই দেখেন আমার ইনডোর দিয়ে কিন্তু পানি চলে আসছে। হ্যাঁ, ইনডোর দিয়ে কিন্তু পানি চলে আসছে, কি সুন্দর, এ দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমাদের গ্যাস কিন্তু পঞ্চাশ প্লাস আরো কমে গেছে একটু, আহ, যেহেতু পাইপ টাইপ ঠান্ডা হয়ে গেছে এক্ষেত্রে গ্যাসটা কমে গেছে, তো আমাদের গ্যাসটা দিতে হবে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে প্রপারলি ঠান্ডা হইতে হলে কিভাবে গ্যাস চার্জ করবেন, কেন করবেন সেটা দেখাচ্ছি। অবশ্যই আপনারা চল্লিশ প্রেসার পর্যন্ত লিকুইড দেবেন না, গ্যাসের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। চল্লিশ প্রেসার পর্যন্ত সিলিন্ডারে এইভাবে খাড়া করে রাখতে হবে, পরে যখন চল্লিশ পার হবে তখন হালকা লিকুইড দিতে হবে, পরবর্তীতে আরো কিছু লিকুইড দিবেন এবং কি ভেপার দিবেন। এইভাবে গ্যাস চার্জ করলে একশো পার্সেন্ট সাকশন লাইন ঠান্ডা হবে, অন্যথায় কিন্তু সাকশন লাইনে ঠান্ডা আনা সম্ভব নয়। আর রেফ্রিজারেন্ট আর বাইশে কিন্তু লিকুইড চার্জ করা যাবে না, এটা অবশ্যই জানেন আপনারা। তো আমরা এখন হালকা একটু লিকুইড দিয়ে দেখেন, সিলিন্ডার নাড়া দাও, এই দেখেন নাড়া দাও, এই যে আমরা কিন্তু হালকা লিকুইড দিচ্ছি, পঞ্চাশ যেহেতু প্রেশার আমরা হালকা লিকুইড দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা কিন্তু একটা সিস্টেম আছে, একবারে ছাড়িয়ে রাখা যাবে না, একটু ছাড়বেন একটু আটকাবেন। একবারে যদি দেন তাহলে বিষয়টা এরকম হবে, আপনি যখন খাবার খাইতেছেন গলার ভিতরে খালি দিতে আছেন দিতে আছেন দিতে আছেন, গিলতেছেন না, তখন সমস্যা হয়। যে এটা মানে দিলাম গলার ভিতরে দিছি, এই যে গিললাম, দিলাম গিললাম, বিষয়টা হচ্ছে এরকম। আপনি যদি এইভাবে দিয়ে রাখেন তাহলে সেটা স্টক করার মতো একটা ব্যাপার স্যাপার আছে এখানে কিছু সিস্টেমে, কারণ আপনার এখান থেকে এমনিতে গ্যাস আসতেছে, আবার আপনিও দিতেছেন, তখন কম প্রেসারে অত খাইতে পারবে না, তো তখন স্টক করবে, উগলাই দিব আর কি, এরকম একটা বিষয় থাকে, কম প্রেসার চকিং করে ফেলবে। দেখেন বলছিলাম যে আমার পঞ্চাশে আমি পাইপ গামাই দিব, আপনাদের বলছিলাম না পঞ্চাশ প্রেসারে। আর পানির সোর্সটা দেখেন, ইনডোর থেকে যে পানি পড়তেছে, পানির সোর্সটা দেখেন, মানে পুরা দূরা পানি, মানে মানে এক ঘন্টায় আমার মনে হয় কয় লিটার হয়ে যায় গেল পানি। হ্যাঁ, এই যে একটা বিষয়। আবার কম্প্রেসারটা দেখেন সেরকম গরম না, আপনাদেরকে দেখাই। কম্প্রেসারটার গায়ে যদি আমি পানি ছিটাই, কম্প্রেসারটা কিন্তু সেরকম গরম না, যদি অতিরিক্ত গরম হইতো পানিটা ধোয়া মাত্র স্নাত করে নাই যেত, পানিটা কিন্তু থেকে যাচ্ছে। তা এই যে একটা বিষয়, এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলা কাজগুলো আসলে করতে গেলে আপনাদের বুঝতে হবে কখন লিকুইড দিতে হবে, কখন ব্যাপার দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু লিকুইড দিচ্ছি হালকা, ব্যাপার দিচ্ছি হালকা, একবারে লিকুইড দিচ্ছি না, একবারে ব্যাপার দিচ্ছি না। এই যে কিছু কিছু বিষয়, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এই দেখেন পাইপটা, আপনি পাইপ হয়তো দেখেই বুঝতে পারছেন আমার ধরা লাগতেছে না। আর এটা কিন্তু সাকশন লাইন, অনেকে আবার ভাবেন না যে ডিসচার্জ লাইন, এই যে ডিসচার্জ লাইন গরম, ডিসচার্জ লাইন কিন্তু এই যে পুরাপুরি ওয়ার সেই হিট, আমার কম প্রেশারের হিট। হ্যাঁ, এই যে একটা, আর এখানে আউটডোর টেম্পারেচার মোটামুটি অনেক সুন্দর একটা গরম আছে। এই যে বিষয় দেখেন রিসিভারটা আমাদের ইকুমুলেটর, ইকুমুলেটর অবস্থা দেখেন। হ্যাঁ, এই যে যে বিষয়গুলা, এইগুলা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর একটা বিষয় হচ্ছে পাইপ কখন ঘামবে না, যদি আপনার সিস্টেমে তেল থাকে, ময়লা থাকে, সিস্টেমে তেল ময়লা বা ভিতরে যদি আপনি মনে করেন যে ময়লা আছে, তেল আছে, ওয়াশ করা নাই, ওই ক্ষেত্রে কিন্তু পাইপ ঘামানো সম্ভব না। পয় পরিষ্কার থাকলে, পরিষ্কার থাকলে ফিল্টার মিল্টার ক্লিয়ার থাকলে তাহলে কিন্তু পাইপ ঘামবে। দেখেন আমি একটা জিনিস দেখাই, প্রেশার আছে কত পঞ্চাশ, এম্পিয়ার আছে কত মাত্র সেভেন পয়েন্ট ফোর। একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনি প্রেশার আছে পঞ্চাশ, এম্পিয়ার হয়ে গেছে নয়, তখনই বুঝতে হবে যে ভোল্টেজ কম, না হলে কোথাও ব্লক আছে। এই যে কিছু বিষয়। আবার এক আছে যে এম্পিয়ার আরো কম নিত তাহলে আরো ভালো, সেফ। হ্যাঁ, তবে হ্যাঁ কিছু সময় এম্পিয়ার কম নেওয়ার কারণ থাকে, প্রেশার বেশি কিন্তু এম্পিয়ার কম কখন নেয়, যখন কম প্রেশার পাম্পিং দুর্বল হয়ে যায় তখন প্রেশার আপনার কম দেখাবে বাট এম্পিয়ার বেশি, আবার এম্পিয়ার বেশি প্রেশার কম, তখন পাম্পিং দুর্বল তখন কিন্তু এম্পিয়ারটা ঠিক দেখায়, প্রেশারটা কম দেখায়, অনেক সময় বেশি দেখায়। এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আসলে বুঝতে হবে, কাজ করতে করতে বুঝতে হবে। দেখেন পাইপগুলো গেমে আমার কম প্রেশারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রেশার কিন্তু আমি আর দিব না, যেহেতু পঞ্চাশ আছে আমি পঞ্চাশই রাখবো, আবহাওয়া গরম আরো বেড়ে যাবে আস্তে আস্তে।